আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সহি সালামতে আছি এবং দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে যেন আল্লাহ সহি সালামতে রাখে। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম ঘোরার জন্য, মানে শরীর স্বাস্থ্য ভাবির তো ভালো নেই, তো বাচ্চারা তো সবাই রুমের ভিতরে খুবই গোলযোগ করতেছে। তো পরে আমরা একটু বাইরে গেছিলাম, আমার ভাবি তো যেতে পারবে না, ভাবিকে রুমে রেখে একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে কি মানে একটু রাস্তায় হাঁটবো আর কি। ঢাকা শহরে রাত রাত্রে বের হয়েছি আর কি, দিনে আসলে বের হই না আমি। আর এমনিতেই আমি অত বাইরে ঘোরাঘুরি করি না, সবসময় রুমের ভিতরেই থাকি, বাসাতেই থাকি, মানে যাওয়া হয় না। জামাই তো সবসময় চাকরি করে, ও কোথাও নিয়ে যেতে পারে না। তো পরে ও তো ও আসলে নেই আমার কাছে, ও ও আমাদের বাসায় আছে, আমি ভাবিদের বাসায় আছি আর কি। তো পরে আমার বোনের ছেলে আছে, ওদেরকে দুইটা আছে, ওদেরকে নিয়ে আমার ভাবির আবার ভাবি আছে, তো উনি আমরা দুইজন তো বের হয়েছি একটু বাইরে। বলতেছে যে আন্টি চলেন একটু আপনাদেরকে রাস্তা দিয়ে একটু ঘুরে আসবেন। আর ওই যে আমাদের আসলে আপনাদের দোয়া মানে একটা ব্যবসা আমার ভাইয়া করতেছে, তো ও ব্যবসাটা আর কি মানে ভাইয়া দোকান দিছিল আর কি দুটা। তো পরে ওই দোকানে গেছিলাম দেখার জন্য, আমি তো যাই নাই, মানে ভাইয়া দোকানে দেখার জন্য গেছিলাম আর কি যে কেমন। তো এখানে ভিডিও যেগুলো দেখতেছেন ওই ভিডিওটা মানে খুব সুন্দর এখানে আয়োজন হয়েছিল, তো ওটা আমার জামাই আমার জন্য পাঠাইছে আর কি। তো পরে ও মানে ঘুরতে গেছে, তো ঘোরার ভিডিওটা আমার জন্য পাঠাইছে যে দেখো কত সুন্দর মানে এগুলো, মানে আমরা যেখানে থাকি ওখানে আর কি এগুলো। তো পরে বলতেছি দেখেন আপনি, তো উনি দেখছিল আর কি, তো আমার জন্য ভিডিও করে পাঠাইছে, ক তুমিও দেখো কেমন লাগতেছে। আসলে আমাদের এখানে নতুন একটা মানে হোটেল দিছে আর কি, হোটেলটা এখনও যাওয়া হয় নাই, যাইলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অনেক সুন্দর করে দিয়েছে। আর এটার নাম হলো বাঁশ বাঁশপাতা, মানে হোটেলটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। কখনো যাওয়া হয় না, খাওয়া হয় না। আর এটা হলো মানে আমাদের ভাইয়ার যে দোকান দিছিল, ওই দোকানটা টাটকা দোকান, এটা মিরপুর। তো এটা আমার ভাই জি ও দেখতেছে আর কি। তো ওখান থেকে আসার পথে পরে রাস্তাটা ভিডিও করলাম যে দেখেন আপনারা ঢাকা শহরের রাস্তা কত সুন্দর, আসলে খুব ভালো লাগে। তো ভিডিওটি করছিলাম রাস্তাতে।
দাঁড়িয়ে। খুবই ভালো লাগতেছে। আপনারা যদি কেউ আসেন আসেন, ঘুরবো আমরা একসাথে। এখানে দেখতেছি যে অনেক রকমের ব্যাঙ, অনেক রকমের মাটির জিনিস মানে বিক্রি করতেছে। এগুলো আসলে আপনাদের সবাই দেখা, সবার জানা, তো আমার কাছে ভালো লাগলো তাই একটু ভিডিও করলাম। পরে রাস্তার ধারে সবুজ ঘাস, কার না ভালো লাগে? ফুল গাছ দেখলে তো আরও সবার ভালো লাগে যে ফুল গাছ দেখবে, একটু ফুলের ছোঁয়া নিবে, খুবই ভালো লাগলো। তো আপনাদের সাথে একটু ভিডিও করলাম।